এই রকম চিকেন রেসিপি কি আগে কখনো খেয়েছেন? এটা বানাতেও যেমন সোজা আর খেতেও অসাধারণ। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই চিকেন ভর্তা থাকলে আর কিচ্ছু লাগবে না, এটুকু গ্যারেন্টি। যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না, আমি তো এই রেসিপি ট্রাই করি। ফ্রিজে কয়েক টুকরো বোনলেস চিকেন পড়েছিল, আমি ওটাই নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম একটুখানি হলুদ, জিরে এবং ধনের গুঁড়ো, আর দিয়েছি হাফ টেবিল চামচ লেবুর রস, আর নুন দিয়েছি স্বাদ মতো। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আমি এখানে পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। তারপরে ওভেনেতে একটা তারজালি দিয়ে আমি এখানে সেকে নেব। এখানে কিন্তু আমি যেই সেকার জালিটা আছে ওটাতে পিসগুলিকে দিয়ে দিয়েছি। তারপরে একদম লো ফ্লেমেতে উল্টে পাল্টে আমি সেকে নেব ভালো করে। আমি এখানে ওর সাথে দুটো শুকনো লঙ্কাও নিয়েছি। ভালো করে আমি কিন্তু একদম লো ফ্লেমে কিন্তু এই চিকেনটাকে পুড়িয়ে নিতে হবে বা সেকে নিতে হবে। এটা কিন্তু হাই ফ্লেমে করলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। আর আপনারা যদি পোড়া খেতে না চান, অনেকেই হয় না সব দিন পোড়া খেতে চায় না, আর এই রেসিপি দেখে যদি লোভ লাগে তাহলে আপনাদের জন্য বিকল্প একটা অপশানও আছে। আমি ভালো করে চিকেনটাকে উল্টে পাল্টে এখানে সেকে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি সাথে নিয়েছি ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। তারপরে যেই শুকনো লঙ্কাগুলো আমি পুড়িয়ে রেখেছিলাম সেইগুলিও এর সাথে মেখে নেব। আর দিয়েছি অল্প নুন এবং বেশি করে সর্ষের তেল। তারপরে আমি ভালো করে মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি চিকেনগুলো। চিকেনগুলিকে একটু টুকরো টুকরো করে হাতের সাহায্যে ভেঙে নেব। দিয়ে ভালো করে পেঁয়াজে আর কাঁচা লঙ্কার সাথে মাখিয়ে নেব। এটা একটু বেশি করে সর্ষের তেল অবশ্যই দেবেন। আর বলছিলাম, যারা পোড়া খেতে না চান তারা চিকেনটাকে একটু নুন এবং গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নেবেন। তারপরে এই একই প্রসেসে মেখে নেবেন। শুধু মাখানোর সময় একটুখানি লেবুর রস অ্যাড করবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। সেটাও কিন্তু খেতে অসাধারণ হয়। আপনি অবশ্যই একবার বাড়িতে ট্রাই।